ইনি হচ্ছেন আমাদের কাপাসিয়ার বিখ্যাত একজন লোক কি ওনাকে কেউ চিনে না তো আজকে ভাই এত ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আছি ভালো আপনি অনেক অনেক ধন্যবাদ আপুকে গানটা ছিল আঙ্গুবাড়ি কাপাসিয়া তো আমাদের কাপাসিয়া সেরা একটা গান ছিল নেক্সট যে গানটা আছে সেটা হচ্ছে চোখে চোখে রাখবো সেটা সবার ভালো লাগবে আর পাখি শিরোনামে যে গানটা যারা এখনো দেখেন নাই এনএস রিফান বা সেই আপনি আমাদের আজকে একটা গান শোনাবেন আর আঙ্গুবাড়ি কাপাসিয়া এই গানটাই শোনাবেন আসসালামু আলাইকুম আজকে চলার পথে নাজুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে এখন অনেকেই ভাববেন এই নাজমুল বাইটা আবার কে উনি হচ্ছেন আমাদের কাপাসিয়ার বিখ্যাত একজন লোক কিন্তু ওনাকে ফেসে অনেকেই চিনে না শুধু ওনার গান দিয়ে ওনাকে অনেকেই চিনে উনি হচ্ছে আমাদের কাপাসিয়ার একটা গান ভাইরাল হয়েছে ওই যে একটা গান আছে না বাড়ি কাপাসিয়া এই কাপাসিয়া এই গানের মেন শিল্পী কিন্তু উনি উনি গানটা গাইছে আর এই গানটা কিন্তু অনেকের কাছে খুব পছন্দের জনপ্রিয় কিন্তু ওনাকে কেউ চিনে না তো আজকে ওনাকে সবাই দেখে নেন এখন ভাই এত ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আছি ভালো আপনি এই তো ভালো যাই হোক অনেক অনেক ধন্যবাদ আপুকে রাস্তার ধারে যাচ্ছিলাম তো হঠাৎ করে দেখা তো ভাবলাম যে আপু ডাক পরে চলে আসলাম তো এখন মেন বিষয় হচ্ছে আমাদের যে গানটা ছিল আঙ্গবাড়ি কাপাশিয়া এই গানটা আমাদের মনে হয় যে কাপা শোনে না এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর মোটামুটি সবাই শুনছে কিন্তু আমাকে অনেকে চেনে না তো এখন আস্তে আস্তে অনেকে জানতেছে অনেকে চিনতেছে সেই অনুপাতে আমরা চেষ্টা করতেছি আমাদের নতুন নতুন গান নিয়ে আসার জন্য তো আমাদের কাপা একটা গান ছিল সেই গানটা এখন রানিং হচ্ছে ট্রেন্ডিং আসছে আমরা আস্তে আস্তে চেষ্টা করব যাতে আমাদের নেক্সট যে গানটা আছে সেটা হচ্ছে চোখে চোখে রাখবো সেই গানটা সবার ভালো লাগবে আর পাখি শিরোনামে যে গানটা যারা এখনো দেখেন নাই এন এস রিফান বা অথবা হচ্ছে নাজমুল পাখি লেখেও চার্জ সার্চ করলে ইউটিউবে চলে আসবে হ্যাঁ আপু কিছু হ্যাঁ অবশ্যই আপনি আমাদের আজকে একটা গান শোনাবেন আর আমগোবাড়ি কাপাসি এই শোনাবেন আচ্ছা ঠিক আছে যেহেতু আপনার আবদার আমি চেষ্টা করবো অবশ্যই রাখার জন্য যদিও ওয়েদারের কারণে কণ্ঠটা তেমন একটা ভালো না আমি চেষ্টা করবো তারপর খালি গলায় আমরা যন্ত্র ছাড়া অচল খালি গলায় তারপরে চেষ্টা করবো যাতে ভালো হয় আমার সাথে গাজীপুর শৈশব আমার ভালো খেলায় ধুলায় মনসুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনাই আরানু হে দিনের কথা ভুলে নাই মন ভালোবাসি জন্মভূমি মনপ্রাণ দিয়া গাজীপুর জেলার মাঝে ভালোবাসি জন্মভূমি মনপ্রাণ দিয়া গাজীপুর জেলার মাঝে প্রিয় গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপ থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য সুন্দর একটা গান গাওয়ার জন্য আপনাকে ধন্যবাদ